হাই, সোনিয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি পাবদা মাছের একটা রেসিপি বানাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পোস্ত, সর্ষে, আর নেব টমেটো আর আদা। এটাকে বেটে নিতে হবে। তো আমি রান্নাটাকে শুরু করতে যাচ্ছি। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সবাইকে দেখাবো। আমি একটুখানি জলে সর্ষে, পোস্ত, একটা টমেটো যেটা দেখালাম হাফ করা, হাফ স্লাইস, আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছি। এটা আমি পেস্ট করব। এবার মাছগুলোকে আমি নিয়ে নেবো। মাছগুলোতে নুন, তেল, হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে পাঁচ মিনিট আমি সর্ষের তেলে ভেজে নেব। ততক্ষণে এটাও ভিজতে থাকুক আর নরম হতে থাকুক। এটা হয়ে গেলে, মাছটা ভাজা হয়ে গেলে আমি এটা পেস্ট করে নেব। আমাদের সুন্দর সুন্দর পাবদা মাছ রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য পরিমাণে সর্ষের তেল। এটাকে আমরা মেখে ম্যারিনেট করে নেব। দেখো আমাদের মাছ খুব সুন্দর ম্যারিনেট হয়ে গেছে নুন, তেল, হলুদ দিয়ে। হুম, বেশি হলুদ দিও না, তেতো হয়ে যাবে। হুম, তেই সর্ষের রান্না তেতো হয়ে যেতে পারে বেশি দিলে। এ দেখো তেল দিয়ে ধরতে শুরু করেছে। এবার একে একে গ্যাসের ফ্লেম কমিয়ে হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি। আঁচ দেখে নেবে উপর থেকে যে কতটা গরম হয়েছে, তেই বুঝতে পারবে তোমরা যে আঁচটা গনগন করে হাতে লাগবে। এবার একে একে আমি মাছ ছেড়ে দেবো। তার আগে আমি কী করবো, গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেম থেকে লো ফ্লেম করে দেবো।
লো ফ্লেমে করতে হবে। দিয়ে দি।
হুম, এটা খুব ডেলিকেট ফিশ, এটা খুব সাবধানে তোমরা ছাড়বে, নাহলে কিন্তু হট করে ভেঙে যেতে পারে। ঠিক আছে, মাছগুলো হয়ে যাক, তারপর আমি ফিরে আসবো ফ্রাই হয়ে গেলে। দেখো খুব ডেলিকেট ফিশ, তোমরা এ করবে না, বেশিক্ষণ ভাজবে না, তিন মিনিট চার মিনিট করে ভেজে এরকমভাবে সুন্দর করে তুলে নেবে। ঠিক আছে, সব কটা মাছ আমরা ভেজে তুলে নিই এবার। হ্যাঁ দেখো আমাদের মাছ, সব মাছ বারোটা মাছ টোটাল আমি নিয়েছিলাম, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। খুব ভালো মাছ এনেছিলাম, তো তার জন্য দেখো এক ফোঁটাও ভাঙেনি। খুব ডেলিকেটলি দুটো হাতা তোমরা ক্রস করে তুলবে, দুটো হাতা দিয়ে, তাহলে তোমাদের মাছটা খুব ভালো উঠবে। দেখো একটাও মাছ ভাঙেনি। দেখো আমাদের তেল, মাছ ভাজার তেলটা রয়ে গেছে। এবার আমি একে একে জিনিসগুলো ছাড়বো, তোমরা ঠিকঠাক করে ফলো করবে, ঠিক আছে? এবার আমি একে একে ছাড়ছি। তেল আমাদের গরমে ছিল, মাছ ভাজার তেল। প্রথমে দিয়ে দেবো এসেন্সের জন্য একটু কালো জিরে, কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি মির্চ লাল লঙ্কা, আমরা লাল লঙ্কার গুঁড়ো খাই না, ঝাল লঙ্কার গুঁড়োটা। আর হলুদ, আর দেবো এর সাথে আদা বাটা। এবার ভালো করে কাঁচা গন্ধটা চলে যাবে।
যাওয়া অবধি কষাতে হবে।
হ্যাঁ, কাঁচা গন্ধটা যাওয়া অবধি কষাতে হবে। আর কালো জিরেগুলো একটুখানি ভাজা ভাজা ফ্রাই ফ্রাই হবে। বেশি কাঁচা গন্ধ যাওয়ার নেই, কারণ এতে কাঁচা গন্ধ বেশি হয় না, আদার গন্ধটাই যা। এবার দিয়ে দেবো পোস্ত, সর্ষে, সাদা সর্ষে। ইচ্ছা করলে কালো সর্ষেও মেশাতে পারো, আমরা খাই না বলে দিইনি। সাদা সর্ষে কালো সর্ষে দুটোই মেশাতে পারো। পোস্ত, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেবো।
আর টমেটো
হ্যাঁ, টমেটো, এই পেস্টটা এবার দিয়ে দেবো, ঠিক আছে। তারপর ফিরে আসছি। দেখো মিক্সি থেকে নিয়ে এই গ্রেভিটা দিয়ে দেওয়া হয়েছে। আর তোমাদের একটা কথা বলি, তোমরা যখন সর্ষে, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা ঘোরাবে এই মিক্সির এতে, তখন তোমরা একটা কাজ করবে, সেটা হলো একটু নুন দিয়ে নেবে, কারণ সর্ষে আছে তো, নাহলে তেতো হয়ে যাবে, ঠিক আছে? নুন দেওয়াটা আমি দিয়ে দিয়েছিলাম, দেখানো হয়নি, তোমাদের মুখেই বলে দিলাম। হয়ে গেছে। একটুখানি গ্রেভি করার জন্য এবার কাঁচা গন্ধটা চলে গেছে, গ্রেভি করার জন্য এবার দিয়ে নেবো আমি একটু জল, কারণ এটা খুব ডেলিকেট ফিশ, আগেই বলেছি বেশি জলে ঘাটাঘাটি করলে এটা কিন্তু ফেটে যাবে আর বিচ্ছিরি দেখতে হয়ে যাবে। এই দেখো আমি জল দিয়ে দিচ্ছি। এবার এটা কী হবে, ফুটবে, ঠিক আছে? তারপর মাছগুলো ছাড়লেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, সেটাও আমি দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটা গড়গড় করে ফুটতে শুরু করে দিয়েছে। তো এরপরে আমি একে একে মাছগুলো ছেড়ে দেবো ফার্স্ট, তারপরে একটু পরেই হয়ে গেলে একটুখানি ধনে পাতা ছড়িয়ে উপরে তুলে নেবো, মাছগুলো ছেড়ে দেবো।
দিয়ে খাবে।
দেখো আমাদের পাবদা মাছ খুব সুন্দর ফুটে উঠেছে জল দিয়ে গ্রেভি করার পর। তো তোমরা একটা জিনিস আমি বলে দিই, একটা জিনিস করে নেবে, এই নামানোর আগে কিন্তু একবার যেহেতু জল মেশানো হয় নুনটা চেক করে নেবে, ঠিক আছে? নুনটা কম বেশি হলে তারপর আবার খেতে টেস্ট, মাছ এমনই জিনিস নুন কম হলে খাওয়া যাবে না, যেহেতু এটা ভাত দিয়ে খাওয়ার জিনিস। এবার আমি ফুটে উঠেছে, এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে দাও ধনে পাতা, ধনে পাতা উপরে গার্নিশ করে দেবো।
রান্না আমি করছি, সোনিয়া দার চ্যানেল, উনি আমাকে অনেকটাই হেল্প করেছেন, আমার স্ত্রী, আমার ওয়াইফ। আর হ্যাঁ, ফাইনাল ফিগারটা নিয়ে আমি ফিরে আসছি। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও প্রত্যেকবারের মতন কেমন হলো রান্নাটা, ও খুব কঠিন লাগলো কি না, এটা কিন্তু আমাদেরকে জানিও ফিডব্যাকটা।
আর হ্যাঁ, আমি একটা কথা বলছি, সবাই কিন্তু আমি বুঝতে পারছি সবাই রান্না দেখছো বা যে কোনো ব্লগ দেখছো, কেউ কমেন্টও করছো না আর খুব একটা লাইকও করছো না, তো প্লিজ করে দিও, তাহলে আমার আরো ভালো লাগবে তোমাদের ভিডিওগুলো, সুন্দর সুন্দর ভিডিওগুলো দিতে।
হুম হুম ভিউ তো অনেক হচ্ছে, লাইক কমেন্ট কম, কমেন্টটা অন্তত একটু জানিও যে কেমন লাগছে, তাহলে আমরা আবার নিয়ে আসতে পারবো না হাসি মনে।
তো চলো
ঠিক আছে, তোমাদের আমি ফাইনাল ফিগারটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার মাছ রেডি, সরষে পাবদা আমার রেডি। তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো আমাদের করছোই, যারা করছো, আর যারা দেখছো তারাও করো, তো করে জানিও কেমন হলো। আর সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। যদিও আমি মাছ খাই না, তবু সবার জন্য একটা এই স্পেশাল মাছটা বানালাম বড়দিনে। তো আমরা কালকে গিয়ে পোস্ট করবো, কাল পরশু নাগাদ, অবশ্যই দেখে নিও। সবাই খুব ভালো থেকো, নতুন বছর, হ্যাঁ নতুন বছর আসছে, সাবধানে থেকো।
আর এইভাবে ট্রাই করো রেসিপিটা।
হ্যাঁ চলো, টাটা।